টানা এক মাসের রমজান শেষে খুশির ঈদ, আর এই দিনের অপেক্ষায় গোটা মুসলিম সম্প্রদায়, যেখানে নামাজ শেষে নিজের ও পরিচিত মানুষের সঙ্গে কোলাকুলি বিনিময়ের মাধ্যমে স্নেহের আদান প্রদান। কেবল নিজ সম্প্রদায় নয়, ধর্মের গণ্ডি পেরিয়ে যেখানে এক সম্প্রীতির বাতাবরণ গোটা বাংলা জুড়ে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ঈদের নামাজে অংশগ্রহণ করে দিলেন সম্প্রীতির বার্তা, ঠিক তার অন্যদিকে হাওড়া নাজিরগঞ্জের গোসিয়া মসজিদে সমাজসেবী মাসুদ আলম খান সপরিবারে সারলেন ঈদের নামাজ। এরপর নিজ ও কর্মীদের মধ্যে আতিথেয়তা ও কুশল বিনিময়ে কাটান গোটা দিন।
আপনাদেরকে thanks জানাই, আপনাদের মারফতই আমি বলছি কি পুরো বাংলায়, পুরো ভারতে, পুরো ওয়ার্ল্ডে আজকে আমরা ঈদ উল ফিতর মানাচ্ছি। কোনো জায়গায় চাঁদ হিসাবে কালকে হয়েছে, বেশিরভাগ জায়গায় আজকে হচ্ছে। তো ঈদ উল ফিতর মানে মিলন ডে, মানে যতজন দূরে আছে সব আপন হয়ে যায়, কাছে হয়ে যায়, একসঙ্গে হয়ে যায়। আর একটা সারা জীবন তো আমরা কাজ করি বা পলিটিক্যাল যখন ইলেকশন এসে যায় তো ইলেকশন হিসাবে সবার আলাদা আলাদা ভিশন থাকে, অন্য অন্য দিকে কেউ বিজেপি, কেউ টিএমসি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, সব পার্টিতে লোক যায়। কিন্তু আজকে দিন এমন আছে কি সব আমরা একত্রিত হয়, এক হয়ে, এক ইউনিটি হয়, এক প্ল্যাটফর্মে এসে একসঙ্গে বসে এক প্লেটে খাওয়া দাওয়া করি। এই জিনিসটা যদি সারা তিনশো পঁয়ষট্টি দিন যদি থাকে তো কত ভালো হতো। তাদের মতো নোংরা লোক, নোংরা পলিটিশিয়ান কেউ নেই যারা জাত ধর্ম নিয়ে রাজনীতি করে। আমি এটাই সবাইকে বলবো কি এই দিকে না গিয়ে কে ভালো লোক, কে মানুষের কাজ করতে পারবে, আর যেরকম মমতা ব্যানার্জি এগিয়ে যাচ্ছেন ওনাকে সবাইকে সাপোর্ট দেওয়ার উচিত, এটাই বলবো। এটাই বলে আমি সবাইকে বলবো ওই ভিশনে সবাইকে চলার উচিত। নোংরা পলিটিশিয়ান আছে, যেরকম দিল্লিতে যারা বসে আছে তারা এই নোংরা রাজনীতি খেলছে। যে মাননীয় আমাদের এক্স মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, সত্যি সেটা আমাদের দিদি চাইছেন এই ধর্ম রাজনীতিটা না হয়, মমতা ব্যানার্জি চাইছেন সেটা ধর্ম রাজনীতি না হয়, কিন্তু কিছু পলিটিশিয়ান আছে যারা এগোতে চাইছে, কিন্তু সে সাকসেস হবে না। অবভিয়াসলি উনি ওনার ভিশনটাই ওই রকম কি সবাইকে এক হয়ে কী করে রাখা যায়। আজকে উনি এই ফর্মালিটিটা ফুলফিল করলেন, আর পুজোর সময় আপনারা দেখেন কত সুন্দর করে প্রত্যেক পান্ডালে গিয়ে উনি পুজো উদ্বোধনটা করেন, প্লাস পুজোতে কত সুন্দর সুন্দর সবাইকে গিফট করেন, একটা কার্নিভাল হয় আমাদের। তো উনি চান কি সব ধর্ম এক হয়, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই সব মানে আমরা এক হয়ে থাকি, এটাই ওনার মোটিভস আর কি। আজকে সারাদিন সব আসবে, গলা মিলবো আমরা। আর একটা ছোটো মোটো সব জায়গায় যে জায়গায় আমরা যাই বা আমার এখানে লোক আসে, একটু হালকা করে খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে।